কেউ নমিনি হওয়ার জন্য আবেদন করতে পারে না, প্রার্থী হওয়ার কথা বলতে পারে না। নিজের ইচ্ছা যদি থাকেও মনের মধ্যে, এরকম ইচ্ছা লালন করার অধিকার জামাত নেতাদের থাকে না। যদি ইশারা ইঙ্গিতেও কেউ প্রকাশ করে যে আমি নির্বাচন করব, তাকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করা হয়। কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ চেয়ে নিতে নিষেধ করেছেন, এটা তিনি অপছন্দ করেছেন। আমরা সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব অনুসরণ করি। যাই হোক, আমাকে যখন নির্বাচন করার কথা যখন ঘোষণা করা হয়েছে, তখন আমি আল্লাহর নামে ময়দানে নেমেছি। আমাদের একমাত্র লক্ষ্য মহান আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। আল্লাহকে হাজির নাজির জেনে বলছি যে আল্লাহকে রাজি খুশি করাই আমাদের জীবনের লক্ষ্য, এবং নির্বাচনের মাধ্যমে নির্বাচনটাকে আমরা একটা জেহাদ হিসেবে গণ্য করি। এখানে আমরা, আমাদের যারা কর্মী আছে, আমাদের যারা সাথী আছে, সকলেই নির্বাচনে একেবারে জান প্রাণ দিয়ে লেগে পড়েছেন এবং আল্লাহর রহমতে আমরা যেখানে যাচ্ছি আশাতীত আমাদের সমর্থন পাচ্ছি। আমরা আপনাদের কাছে আকুল আবেদন জানাবো যে আমাদের এই পাশে আপনারা থাকবেন। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে জাতীয়ভাবে ইসলামপন্থীরা একটা ঐক্য করার চেষ্টা করছে এবং সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্ব দিচ্ছে। যদি একটা বৃহত্তর ঐক্য গড়ে ওঠে, তাহলে এমনও হতে পারে আমাদের 300 আসনে যে নমিনি ঘোষণা করা হয়েছে, এই 300 আসন আমাদের নাও থাকতে পারে এবং সেক্ষেত্রে আমরা মানসিকভাবে প্রস্তুত, আমাদের কোনো দুঃখ থাকবে না। কিন্তু একটা জাতীয় ঐক্য যদি সৃষ্টি হয়, সেই ঐক্যের মাধ্যমে যদি একটা সুন্দর সমাজ কায়েমের আন্দোলন গড়ে ওঠে এবং আগামী দিনে বৈষম্যহীন একটা সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র, মানবিক কল্যাণ রাষ্ট্র যদি আমরা কায়েম করতে পারি, দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল 1971 সালে, সেই আশা আকাঙ্ক্ষাটা এখনো পূরণ হয় নাই, মানুষের মধ্যে সাম্য আসে নাই, অর্থনৈতিক মুক্তিও আসে নাই। সেই আকাঙ্ক্ষাটা যদি আমরা পূর্ণ করতে পারি, তাহলে আমাদের আন্দোলন সার্থক হবে। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আমরা আশা করি যে জমিনে আল্লাহর দ্বীনের জন্য ইসলামপন্থীরা রক্ত দেয়, যে জমিনে শহীদের রক্ত ঝরে, সেই জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হয়, এটা ঐতিহাসিক সত্য। বাংলার জমিনে অগণিত আলেমে দ্বীন, অগণিত মুসলিম মানুষ, অগণিত ইসলামবাদী জনতা, তারা রক্ত দিয়েছেন। আমি আশা করি যে সেই রক্ত ব্যর্থ হবে না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনাদের কাছে প্রার্থনা করি যে আপনারাও যেন আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করেন। আল্লাহ হাফিজ। আসসালামু।